সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা রসুল আকরাম সাল্লা সাল্লামের হাদিসের ভান্ডার থেকে সেরকম আটটি আমলের কথা আজ আমরা শোনাব তার ভিতরে প্রথম আমল হলো নিয়তে সাদেকা অর্থাৎ যে ব্যক্তি হজ অথবা অমরা করার জন্য অন্তরের গভীর থেকে প্রকৃত অর্থেই ইচ্ছা লালন করেছেন পোষণ করেছেন হজ করার ইচ্ছা করেছেন এবং তার জন্য বাস্তবমুখী পদক্ষেপও গ্রহণ করেছেন কিন্তু কোন কারণে তার হজ বা ওমরা করা হয়ে ওঠেনি এই ব্যক্তিকে আল্লাহ সুবহান তাআলা হজ বা ওমরার না করা সত্ত্বেও হজ এবং ওমরার সমান সব দান করবেন এই বিষয়টি প্রমাণ করতে পারি আমরা সহিহ বুখারী এবং মুসলিমের একটি হাদিস দ্বারা যে হাদিসে নবী আলাইহিস সালাতু সালাম তাবুকের যুদ্ধ থেকে ফিরে আসার পরে সাহাবা একরাম যে সমস্ত সাহাবীরা তার সঙ্গে যুদ্ধে অংশ গ্রহণ করেছিলেন তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন যে বহু লোক মদিনায় অবস্থান করেছেন তোমাদের সঙ্গে সশরীরে যুদ্ধে যোগদান করতে পারেননি অথচ তারা তোমাদের প্রতিটি সফরে প্রতিটি পদক্ষেপে সশরে না থাকলেও বাস্তবিক অর্থে ছিলেন আল্লাহর দৃষ্টিতে ছিলেন এবং তারা তোমাদের সমান সব অর্জন করেছেন তার ভাগিদার হয়েছেন তার কারণ হল তারা তোমাদের সঙ্গে বের হওয়ার জন্য প্রচণ্ড ইচ্ছা লালন করেছেন প্রকৃত অর্থেই তাদের এরাদা এবং ইচ্ছা ছিল এবং ইচ্ছায় কোনো খাদ বা ত্রুটি ছিল না এবং বাস্তবমুখী পদক্ষেপে তারা গ্রহণ করেছেন শুধুমাত্র অসুস্থতা অথবা কোনো গ্রহণযোগ্য ওজোরের কারণে তারা তোমাদের সঙ্গে যোগ দিতে পারেন নাই আল্লাহ তালা তাদের মনের এই ইচ্ছার কারণে তাদেরকেও তোমাদের সমান সব দান করবেন সমাজ বন্ধুগণ থেকে বোঝা গেল যে ব্যক্তি যে কোনো ভালো কাজ করার জন্য প্রচন্ড ইচ্ছা লালন করে থাকেন অন্তর থেকে সত্যিকারের এরাদা এবং ইচ্ছা তার ছিল এবং কোনো কারণে তার যাওয়া হয়নি এই ব্যক্তিকে আল্লাহ সালা ওই আমলটি করার যে সব তিনি পেতেন সেরকম সব আল্লাহতালা দান করে থাকেন তার অনুগ্রহ দ্বারা আমাদের দেশে প্রতি বছর হজের সিজন আসলে দেখি যে শেষ মুহূর্তে অনেক হাজি সাহেবদের হজে যাওয়া হয় না তারা কান্নাকাটি করেন মন খারাপ করেন আর এই কান্নাকাটি করা মন খারাপ করা এটা তাদের ইমানের এটা তাদের হজের প্রতি আগ্রহ এবং ভালোবাসার আলামত এটা দর্শনীয় নয় কিন্তু তাদের এই কথা চিন্তা করে খুশি হওয়া উচিত যে তাদের যেহেতু হজ করার ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণে যাওয়া হয়নি তৌফিক হয়নি তাদের অন্তরের যে প্রচন্ড ইচ্ছা ছিল তাদের অন্তরে যে সত্যিকারের এরাদা ছিল শুধুমাত্র এই সত্যিকারের ইচ্ছা এবং এরাদার কারণে আল্লাহ তালা তাদেরকে হজের সমান দান করবেন দ্বিতীয় যে আমলটির কথা বলবো তা হলো পাচক্ত সালাদ মসজিদে আদায় করার জন্য যে ব্যক্তি বাসা থেকে উঁজু করে বের হয়ে মসজিদে আসবে গমন করবে এই ব্যক্তিকেও আল্লাহ স্মাতা হজ করার সমান সব দান করবেন এরামকারী ব্যক্তি হজকারী ব্যক্তি এহরাম পরিধান করে যেরকম হজ করা করার জন্য গেলে আল্লাহ স্মাতালা তাকে যেরকম দান করে থাকেন সেরকম সব এরকম ব্যক্তিকেও দান করবেন যিনি বাসা থেকে পবিত্রতা অর্জন করে মসজিদে গমন করে তৃতীয় যে আমলটি কথা বলবো তা হল ফজরের ফরজ সালাত আদায় করার পরে কিছুক্ষণ বসে থেকে সূর্য ওঠার পরে যে কির রাজকার তসবি ইত্যাদি করতে করতে সময় পার করে সূর্য ওঠার পরে যে ব্যক্তি দুই রেখার সালাত আদায় করবে সালাতুলের সাক অথবা সালাতুল দোহা এই সালাতের মাধ্যমে আল্লাহ সামলা হজ এবং সমান করবেন বিষয়ে এবং এবং জামেতের দুটি হাদিস বর্ণিত হয়েছে সেহল জামের হাদিস বর্ণিত হয়েছেন মানসাল্লাহ সালাত আল গাদাত যে ব্যক্তি ফজরের সাল্লা আদায় করলো ফজরের নামাজ পড়লো জামাতের সাথে এরপরে সে বসে জিগিরাসকার করতে থাকলো এরপরে দুরাকাত নামাজ পড়লো সূর্য ওঠার পরে এই ব্যক্তির জন্য একটি হজ এবং একটি উমরার সব আল্লাহুল্লিহবদ্ধ করবেন তাম মাতান তাম মাতান তাম মাতান তিনবার বলেছেন অর্থাৎ পূর্ণাঙ্গ হজ এবং ওমরার সব দান করবেন সব আল্লাহ এ আমলটির মাধ্যমে আজ এই সূর্য ওঠার পরে দুই রাকাত অথবা চার রাকাত সালাদ আদায় করার যে আমল সেটা সমাজ থেকে বিদায় হওয়ার পথে এ আমলটির মাধ্যমে আমরা হজের সমান সব পেতে পারি একই বিষয়ে তরহিব এবং তরহিবে বিশুদ্ধ সূত্রে সূত্র আরেক হাদিসে বর্ণিত হয়েছিল সাল্লাম বলেছেন মন খারা জাইলা তসবি হাতে দোহা যে ব্যক্তি সরাত দোহা পড়ার জন্য বের হলো বাসা থেকে লায়ান সিবহু ইল্লা ইয়া হয়তো তার বাসায় সে সালাত পড়ার মতো পরিবেশ নাই সেজন্য সে বের হয়েছে মসজিদে গিয়েছেন অথবা অন্য কোথাও গিয়েছেন সেখানে গিয়ে সালাত আদায় করেছেন এবং শুধুমাত্র এই বের হওয়াটা ছিল এই সালাত আদায় করার জন্য এই এশাক বা দোহার চাষতে সালাত আদায় করার জন্য বের হয়েছেন এই ব্যক্তির জন্য নবী সালাম বলেছেন যে আজরুহু আজরিল মহতামের ওমরাকারী ব্যক্তির সমান সবাব তিনি পাবেন তাহলে সালাত দোহার মাধ্যমে আমরা এই সবাবটি অর্জন করতে পারি চার নম্বর যে আমলটির কথা বলবো তা হলো মদিনার মসজিদে কুবাই গিয়ে যে কোনো সালাত আদায় করা এ বিষয়ে তিনি মিজির একটা দিচ্ছে বর্ণিত হয়েছেন নবী আলাহ সালাম বলেছেন মান্তা হারাফি বাইতিহি যে ব্যক্তি তার বাসায় তার ঠিকানায় তার আবাসন স্থলে পবিত্রতা অর্জন করলো করে সে বের হলো কোথায় বের হলো মসজিদে কুবাই গেল যা আফি মসজিদে কুবা মসজিদে কুবায় আসলো এরপরে এসে ফাসল্লা সালাত এরপরে যে কোনো সালাত তাদের করলো মসজিদে কুবাই গিয়ে ওই ব্যক্তিকে আল্লাহ সোমাতালা একটি কবুল এবং গ্রহণযোগ্য আল্লাহর কাছে মকবুল একটি উমরাস সব আল্লাহ তালা তাকে দান করবেন ভাই বন্ধুগণ ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ নবীর হজরতাল্লাম মদিনায় গিয়ে মসজিদে অবিরও পূর্বে এই মসজিদে কুবা নির্মাণ করেছেন আর সেই জন্যই তিনি সপ্তাহে শনিবার মঙ্গলবার একাধিক দিন তিনি মসজিদে অবির থেকে তিনি এই মসজিদে কুবাই এসে সালাত আদায় করতেন আর এই ফজিলত বর্ণনা করে গেছেন আমাদের জন্য যে মসজিদে কুবাই গিয়ে যে কোনো সালাত আদায় করলে আল্লাহ সুহাতালা তাকে ওমরার সব দান করে থাকবেন তাহলে এর মাধ্যমে আমরা চারটি আমলের কথা জানতে পারলাম পাঁচ নম্বর যে আমলটির কথা বলবো তা হলো রমজান মাসে ওমরা করা রমজান মাসে ওমরা করার ফজিলত প্রসঙ্গে সৈব রেখা দিয়ে আসছে নবী আলাহাতাম বলেছেন অর্থাৎ রমজান মাসে একটি ওমরা এটা নবী আলী হিসালাতামের সঙ্গে হজ করার সমতুল্য সুহান আল্লাহ অর্থাৎ শুধু হজ নয় কেবল যে ব্যক্তি রমজানে একটি ওমরা করলো এই একটি ওমরা শুধু হজের সব পাইয়ে দিবে তা নয় বরং নবী আলি সালামের সাথে হজ করলে যেরকম সব হতো সেরকম সবের ভাগিদার করে দিবে এই রমজান মাসের উমরা অতএব রমজান মাসে উমরার মাধ্যমেও আমরা এই হজের সব অর্জন করতে পারি ছয় নম্বর যে আমলটির কথা বলবো তা হল হাজি সাহেবরা যখন হজ করতে যাবেন তখন হাজি সাহেবের হজ করতে যাওয়ার জন্য যা যা প্রয়োজন তা তা দিয়ে তাকে হজের জন্য প্রস্তুত করে দেওয়া তাকে অর্থ দিয়ে হজে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া অথবা কোনো হাজি সাহেব হজে যাওয়ার পরে তার অগচরে তার পরিবারের দায় দায়িত্ব নেওয়া তাদের অভিভাবকত্ব গ্রহণ করা তাদের জিম্মাদারি পালন করা এই আমলের মাধ্যমেও হজের সমান সব আমরা পেতে পারি সাত নম্বর যে আমলটির কথা বলবো তা হলো পাঁচ সালাতের পরে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ হকপার পাঠ করা সোহেব বুখার এবং মুসলিমের রেখা দিছে আসছে নবী আলাহ সালাত কাছে সাহাবা একরামের মধ্যে যারা গরিব ছিলেন অভাবী ছিলেন তারা এসে বললেন ইয়া রসুল্লাহ আমাদের মধ্যে যারা ধনী তারা আমাদের মতো সালাদ সিয়াম করে আবার অতিরিক্ত হিসাবে তাদের অর্থ থাকার কারণে তারা হজ করেন তারা দান সৎকা ইত্যাদি করেন অথচ সেগুলো আমরা করতে পারি না আমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দিন যে আমলের মাধ্যমে আমরা তাদের সমান মর্যাদা পাবো বা তাদেরকে আমরা ধরতে পারবো তহমদ ইসলাম তাদেরকে বলেছিলেন তোমরা প্রত্যেক পাচক তো সালাতের পরে তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ হকবর কোনো কোনো বর্ণায় বার বা ভিন্ন কথাও এসেছে কিন্তু এখানে তেত্রিশ তেত্রিশ তেত্রিশের কথা এসেছে এই আমলটি তোমরা যদি করো তাহলে তারা তাদের অর্থ ব্যয় করে হজ করে দান করে যে সব পেয়ে থাকেন সেরকম সব তোমরা অর্জন করতে পারবে তাহলে এই আমলের মাধ্যমেও আমরা হজের সব অর্জন করতে পারি প্রত্যেক সালাতের পরে আমলটি করতে হবে আট নম্বর যে আমলটির কথা বলবো তা হলো যে কোনো কল্যাণমূলক জ্ঞান অর্জন করার জন্য ভালো কিছু শেখার জন্য যে ব্যক্তি বাসা থেকে বের হয়ে যাবে ওই ব্যক্তির মা কেউ আল্লাহ স্মাত একজন হাজির সাহেব হজ করে যেরকম সব অর্জন করবেন সেরকম সব আল্লাহ তালা তাকে দান করবেন এ বিষয়ে তরহিব এবং তরহিবী বিশুদ্ধ সুতির বর্ণিত হয়েছে আবু উমামা আল বাহিনী তালা বর্ণনা করেছেন রসুল্লাহ আকরম সাল্লা সাল্লাম বলেছেন মানগাদা ইল আল মসজিদি যে ব্যক্তি মসজিদের দিকে বের হবে মসজিদে যাবে গমন করবেন এবং এই মসজিদে যাওয়াটা ছিল ইল্লা ব্যক্তি মসজিদে গিয়েছে ভালো কিছু শেখার জন্য কোরআন শেখার জন্য হাদিস শেখার জন্য ইসলাম শেখার জন্য কল্যাণমূলক কোনো কিছু শেখার জন্য বের হয়েছেন অথবা শেখানোর জন্য বের হয়েছেন মসজিদে বা যে কোনো জায়গায় বের হয়েছেন কানালাহু লাহু কাজরে হাজিন হাজ্জাতু এই ব্যক্তিকে আল্লাহ সোহান একজন হাজি সাহেবের সমান সবদান করবেন পূর্ণাঙ্গ হজের দান করবেন সোহান আল্লাহ তাহলে কল্যাণমূলক যে কোনো জ্ঞান অর্জন করার জন্য এলিম অর্জন করার জন্য যদি আমরা বের হই তাহলে এর মাধ্যমে আমরা হজের সমান সব পেতে পারি সময় দর্শক শ্রোতা ভাই বোনেরা যে আটটি আমলের কথা আমরা বললাম এই আমলগুলো খুবই সহজ অত্যন্ত সহজ মোটেও কষ্টসাধ্য নয় অথচ এই আমলগুলোর বিনিময়ে আমরা সশরীরে অর্থ ব্যয় করে হজ না করেও হজ এবং ওমরার সমান সব আমরা অর্জন করতে পারি শুধুমাত্র একটু খেয়াল করে যত্ন সহকারে এই আমলগুলোকে যথাযথ রূপে করলেই আল্লাহ সাল্লাহ আমাদেরকে সেই মর্যাদা দান করবেন তবে এখানে একটি কথা মনে রাখতে হবে তা হল একজন মানুষ এই আমলগুলো করার মাধ্যমে হজ এবং ওমরার সব পাবেন ঠিক কিন্তু একজন মানুষ কষ্ট করে অর্থ ব্যয় করে শারীরিকভাবে পরিশ্রম করে হজ করার মাধ্যমে যে মর্যাদা তিনি অর্জন করবেন হুবহু সেই মর্যাদা এই করার মাধ্যমে আমরা অর্জন করতে পারবো না তাছাড়া এ আমলগুলো করেছি তাই আমাদের আর হজমরা না করলে চলবে ব্যাপারটি এমন নয় বরং হজ ওমরার স পাওয়া এক জিনিস আর হজ ওমরার দায় থেকে মুক্তি পাওয়া ভিন্ন জিনিস বিধায় তৌফিক হলে উমরা করতে হবে সেটি ভিন্ন বিষয় কিন্তু হজ ওমরা করার তৌফিক যদি নাও হয় তবে হজ ওমরার সমান বিপুল সব আমরা হতে পারি এই আমল করার মাধ্যমে আল্লাহ আমাদের সবাইকে বেশি থেকে বেশি আমলের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন বিশুদ্ধ উপায় এবং এখলাসের সঙ্গে আমলগুলো করার তৌফিক দান করেন জিজাক মুল্লাহ হোকেরা ওসসালাম আলাইকুম বরহমতুল্লাহ